এই কা কি লইছো আজকে?
আজকে কাকা এখন আছে পাটা, আর ওইগুলা বিক্রি করে দিচ্ছি কাকা।
বাচ্চা বাচ্চা কয়টা নিয়ে আসছিল?
যে 18টা।
এখন পাঠা এটা?
এটা পাটা,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের পাঠা?
এটা দাঁতে নি কাকা।
দাঁতে নি?
না,
আচ্ছা আচ্ছা,
এ দেখেন দাঁত,
দাঁতে নাই। কয় টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি কাকা 45।
45।
হ্যাঁ, সীমিত দাম চাই, বিক্রি করি আমি।
হইতেছে কত?
30, 32, 35, 35 এরকম দাম হচ্ছে।
হ্যাঁ, 35 হচ্ছে।
অন্য জায়গায় গেলে এটা 60,000 লাগবে কিন্তু।
এটা হাঁটান তো, এটা হাঁটান। দর্শক দেখেন, পাঠা দেখেন, যারা পাঠা খুঁজতেছেন। হ্যাঁ, তেজ আছে।
ঠিক আছে,
আপনার ভালো দিন যায় দেখেন,
না পারবে না, আমি ধরছি।
পারবে না? আচ্ছা আচ্ছা, পারবে না। সালাম আলাইকুম ভাই, কি খাওয়াইতেছেন এগুলো?
ওই জ্বরের বাচ্চা কিনছি, এটা কিনছি, হ্যাঁ, পালার জন্য।
তাই ওই কয়টা কিনছেন না? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি নারায়ণগঞ্জ কাঞ্চন থেকে।
ও ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছেন না?
হ্যাঁ, ঢাকা নারায়ণগঞ্জ থেকে। এটা বাচ্চা ওনায় বলতেছে জ্বর আছে, মানে ফার্স্ট ব্যাগ একটা ট্যাবলেট নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, সব কয়টা খাওয়াই দিবেন না?
না না না, এইটারে শুধু এটার বাচ্চা এটা, হ্যাঁ, হালকা জ্বর থাকতে হাফ চামচ খাওয়া দেওয়ার জন্য বলছে আর কি।
শুধু এটারই না? হালকা জ্বর আছে না? এ জোড়া কত দিয়ে নিচ্ছেন বাচ্চা সহ?
এটা 70,000 টাকা দিয়ে নিচ্ছি।
জোড়া 70,000। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা সুন্দর আছে।
এইগুলো বিক্রি কিনছি, 16টা কিনছি, 16টা।
এগুলোও কিনছেন না?
হ্যাঁ, পালার জন্য আর কি।
16টা বাড়ি পালার জন্যে?
আবার দুটো কিনছেন?
বাড়িতে কি আরো আছে না এই প্রথম?
না না, এই প্রথম। আটটু খাওয়ান কেন, এই প্রথম আর কি,
ও একবারে প্রথমেই এতগুলা নিয়ে শুরু করতেছেন?
এই প্রথম। হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দূরের থেকে আসছেন, এখন কেমন কি বুঝলেন হাটে এসে?
আচ্ছা
আপনারা অনেক দূর থেকে আসছেন,
আছে, মোটামুটি ভালো আছে, হাটটা ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ, আটু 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 আটু।
আচ্ছা আচ্ছা, কিনলেন নাকি এটা?
হ্যাঁ ভাই কিনলাম। হ্যাঁ,
কত বললো দাম?
দাম করে 11,000।
11,000।
জি,
11,000 টাকা। ভালো হয়েছে। কয় দাঁতের বলছে?
4।
4 দাঁত না? ঘুরান তো একটু, ঘুরান তো দেখি, ঘুরান তো, বডিটা দেখায়। ঠিক আছে।
দর্শক এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? পাঠি না? কসের একটা ছাগল দেখেন। কয় দাঁতের ছাগল এটা? দুই দাঁত। গাব আছে কি জানা আছে? হ্যাঁ। কয় টাকা দাম চাচ্ছেন বা হচ্ছে কত? হ্যাঁ, 28,000 চাচ্ছেন, হয়েছে কত? এরকম হচ্ছে 20-21। ক্রসের একটা ছাগল দেখেন। আচ্ছা দেখেন কি অবস্থা। চাচি ছাগল কিনতে আসছেন? কয় টাকা দামে ছাগল কিনবেন? দেখছেন? খুঁজতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন কই ছাগল কয় টাকা কইছেন? ওইটা ওইটা খালি তো সে নাই বাজারের মধ্যে। পানি খেয়েছে? পানি খেয়েছে কেমনে বুঝলেন? পেট ফুলা। আচ্ছা আচ্ছা দেখেন দর্শক, বাজারে ছাগল কিনতে আসলে এই জিনিসটা সতর্ক হইতে হইব। পানি খাওয়ানো ছাগলের পেট ফুলা থাকবো নাকি? এই ভাই, এই পাটি না খাসি? এটা পাটি না খাসি? পাটি। বয়স কয়দিন এটা? দুই দাঁত। দেখি একটু মুখটা দেখাই। কি জাতের এটা? তোতা। আচ্ছা আচ্ছা। কত দাম হচ্ছে আজকের হাটে?
30-32 ভাই,
তুমি চাচ্ছ কত?
45,
45। কিছুটা কসের হবে নাকি?
80%, 80%।
আর কস আছে। সুন্দর সুন্দর বাচ্চা তো।
বাটিও ছাগলের তো ছাগল বাচ্চাদের নতুন ছাগল বাচ্চা লইছে আর দুইবার আমি কাসেম সাহেবের বাড়ি না ছাগল।
আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখতেছি বড় ছাগল।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি ভাই,
এটা কয় দাঁতের ছাগল?
এটা 6 দাঁত করে বয়স ভাই।
ছয় দাঁত বয়স না?
হ্যাঁ হ্যাঁ, একটা আছে, একটা আছে।
গাব তো মনে হয় একটা নাই নাকি? এটা গাব কয় মাসের?
এ 2 মাস।
আর যাই হোক, এটা ধরা যায় না, 2 মাস
না না, তাও গ্যারান্টি আছে, মানে অনেক সময় বোঝা যায়।
বোঝা যায় না। আচ্ছা আচ্ছা। আর ওইটা
ওইটা কম ধরানি সীমিত
কসের ছাগল কেমন কি দাম লাগতেছে আজকের হাটে?
ভাই। দাম লাগতেছে জোড়া জোড়া মনে করেন দাম লাগতেছে একটা, ওইটা করছে হইলো 20,000 টাকা, আর এটা 18,000।
এটা 18,000, 18-20। দেখেন। আচ্ছা দেখেন কি অবস্থা।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ।
এ খাসি না পাড়ি? এটা পাড়ি।
এখন আমি চিন্তা করছি আপনি কচু ভ্যান
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয় দাঁতের ছাগল এটা? হ্যাঁ, 8 দাঁত। আচ্ছা আচ্ছা, 8 দাঁত। গাব আছে বর্তমানে?
বর্তমানে খাওয়া আমি শিওর না, 2 মাস হচ্ছে দেয়া আছে, এটা শিওর।
কোনো শিওর না। আচ্ছা আচ্ছা, দেখা একটু ছাগলটা দর্শকদের দেখায় আমার একটু ভালো করে। আচ্ছা দর্শক দেখেন ক্রসের একটা ছাগল। ভাই আজকের হাটে কয় টাকা দাম লাগতেছে? একটু 20।
20-20-এর উপরে।
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কত? 26,000। আচ্ছা দর্শক দেখেন ভাই মোটামুটি দাম হয়ে গেছে। ঠিক আছে ভাই, শরীরটা কি অসুস্থ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটি ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন?
এ তো অর্জুনপুর আমার বাড়ি।
অর্জুনপুর। বাড়ির না ছাগল? আচ্ছা আচ্ছা, বাড়ির ছাগল। কয় দাঁতের ছাগল এটা?
ছয়টা।
6 দাঁত না? গাব আছে বর্তমানে? গাব নাই না?
বাচ্চা বিক্রি করলাম কেবল 1,16,000 টাকা।
বাচ্চা বিক্রি করলেন। আজকের হাটে কয় টাকা দাম হচ্ছে বা চাচ্ছেন কত?
এটা 17.5 বলতেছে, আমি কাইটা দিছি 18, 18.5 হাজার।
18.5 কাটিয়ে দিচ্ছেন, 17.5 বলতেছে। আচ্ছা দর্শক দেখেন 17,500 টাকা বলতেছে ছাগলটা, উনি আর অল্প হলে বিক্রি করে দেবে। ঠিক আছে দেখেন।